চলে আসলাম কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ ফুট কোট। গেটটা অসাধারণ দেখার মতো। দেখা যাক ভিতরে কি কি রয়েছে, চলুন দেখে আসি। আগেই বলে রাখি, সবাই রাতে আসবেন, রাতে অসাধারণ দেখার মতো, রাতে এটা সৌন্দর্য ফুটে ওঠে। এটাকে শিশু পার্কও বলা যায়। এখানে শিশুদের জন্য অনেক রাইড আছে, একাধিক রাইড। এগুলো যা দেখতেছি সবই রাইড, বিভিন্ন বাচ্চাদের জন্য খেলাধুলার রাইড আছে। এবং একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো এখানে নামাজের স্থান আছে, পুরুষ মহিলায় আলাদা আলাদা নামাজ পড়ার জায়গা আছে। আর এখানে শরীফ কোম্পানির যত প্রোডাক্ট আছে, এটা আলাদা একটা শপিং মল আছে, ওখানে প্রত্যেকটি আইটেম শরীফ কোম্পানি, শরীফ মেলামাইনের জিনিসপত্র পাওয়া যায়। অন্য অন্য পার্কের থেকে এটা একটু ব্যতিক্রম পার্ক। এটা হলো ভূতের বাড়ি। ভূতের বাড়ি নামে একটি একটি দর্শনীয় স্থান, যেটা ভিতরে প্রবেশ করতে আরও দুইশো টাকা টিকিট লাগে, দুইশো টাকা প্রযোজ্য। যেটার ভিতরে আরও হরর টাইপের কিছু এখানে আছে। সত্যি অসাধারণ দেখার মতো। আপনারা যারা যাবেন, মোটামুটি সত্যি ভালো লাগার মতো একটি দর্শনীয় স্থান, আপনারা যেতে পারেন। আমি অন্যান্য দশটি পার্কের থেকে এটাকে প্রথম স্থানে রাখব। এখানে কিভাবে যাবেন? ঢাকা থেকে যারা এখানে যাবেন তারা কদমতলী যাবেন, পোস্তগোলা ব্রিজ দিয়ে সিএনজিতে জনপ্রতি চল্লিশ টাকা নেবে, রিজার্ভ দুইশো টাকা নেবে। এবং বাবুবাজার ব্রিজ দিয়েও যাওয়া যায় কদমতলী। কদমতলী থেকে সিএনজিতে বিশ টাকা নেবে।